আমি বলতে বাধ্য হচ্ছি জিনিসগুলো চুরি। এই চুরি করাটার কারণে ওনার মাল্টা বাগান শুনলাম যে উনি হয়তো বা ১-২ বছরের মধ্যে মাল্টা বাগানটা কেটে ফেলবে, গাছগুলো কেটে ফেলবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি ক্ষেতে বা ফলের বাগান করে বাংলাদেশের সফলতার গল্প, লাভবান হওয়ার গল্প অনেকেই শোনায়, কিন্তু কেউ যে লসও করে এই গল্পকে কেউ শোনায়? যারা হেরে যায় তারা কেন হেরে যায় তার কিছু কারণ আমরা আপনাদেরকে একটা মাল্টা বাগান দিয়ে একটা উদাহরণ দেব। আমরা এসেছি আজকে নাটোর জেলার লালপুর উপজেলার একটি মাল্টা বাগানে। আজ থেকে প্রায় ৪ থেকে ৫ বছর আগে এই মাল্টা বাগান তিনি শখের বশে করেছেন। এরপরে বাণিজ্যিকভাবে তিনি যথেষ্ট লাভবান ছিলেন প্রথম দিকে, কিন্তু পরবর্তীতে উনি সবচেয়ে বেশি যে প্রবলেমটা ফেস করেছেন সেই প্রবলেমটার মধ্যে একটা প্রবলেম হচ্ছে ওনার মাল্টা বাগানে উনি সচরাচর আসতে পারতেন না, সবসময় আসতে পারতেন না। আশেপাশে অনেক বসত ভিটা রয়েছে, এর আশেপাশে যে একটা বেড়া দিতে হবে সেটা উনি দেননি। কারণ হচ্ছে যে অঞ্চলে কৃষি কাজটা সবচেয়ে বেশি হয় সেই অঞ্চলে গবাদি পশু, গরু, ছাগল এই জিনিসগুলো আসলে ছেড়ে পালন করবে এই জিনিসটা উচিত না। উনি এই প্রবলেমটা সবচেয়ে বেশি ফেস করেছেন। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে বেশিরভাগ গাছেরই গোড়ায় মানুষ গরু ছাগল এগুলো বেঁধে রাখে। গাছের ছাল খেয়ে ফেলে ছাগলে, প্লাস হচ্ছে গাছের ডাল খেয়ে ফেলে, গরু গাছের পাতা খেয়ে ফেলে, ফল খেয়ে ফেলে। এই কারণে গাছগুলো বেশি একটা বড় হতে পারে না। আরেকটা বড় প্রবলেম বলি, খুবই হাস্যকর প্রবলেম। আশেপাশে যে মানুষগুলো, উনি কখনো মানুষগুলোকে খেতে মানা করে না যে আপনি খাবেন আমাকে বলে খান, অথবা হচ্ছে আমার এখানে গাছ আছে, মালটা আছে, আমরা বাজারজাত করি, আপনারা চাইলে কিছু আপনাদের জন্য কম টাকা রাখবো, আপনারা একটু কিনে খান, সেটা করবে না। কিছু কিছু এমন মানুষ আছে আমাদের সমাজে যে মানুষগুলো নিজেরা তো খাবে, প্লাস হচ্ছে নিজের বাগান না, নিজের কোনো কিছু না, ওই মানুষটা আসতে পারতেছে না এই বাগানে, এই বাগান থেকে মালটা নিয়ে তারা বিক্রিও করে দেয়। এমনকি অন্যান্য সবজি বাগানও একই অবস্থা এখানকার, যে মানুষগুলা এখানে সবজি বাগান করে বা হচ্ছে ফসলের বাগান করে, ফলের বাগান করে, তাদেরকে না বলে আশেপাশের মানুষগুলা সবজি ফল এগুলো তুলে খেয়ে ফেলে, এমনকি কিছু কিছু মানুষ এগুলো বিক্রিও করে। আসলে এই প্রবলেমগুলোর সমাধান আমাদের এখানে, আমাদের বাংলাদেশে আইন অতটা ভালো প্রণয়ন হয় না, প্রয়োগ হয় না। এই কারণে এই মাল্টা বাগানগুলা বা হচ্ছে এই কৃষকরা বেশিরভাগ ক্ষেত্রেই লসের সম্মুখীন হয়। যদি আইনের প্রয়োগ ভালোভাবে হতো, এই কৃষক যদি শুধু পুলিশের কাছে বা প্রশাসনের কাছে গিয়ে বলতো আমার এই সমস্যাগুলো হচ্ছে, গবাদি পশু তারা বেঁধে পালন করে না, ছেড়ে দিয়ে রাখে, এই প্রবলেমগুলো নিয়ে যদি কৃষি অফিসে বা হচ্ছে প্রশাসনের কাছে বলার পরে যদি প্রশাসন ভালো কোনো পদক্ষেপ নিত, তাহলে কেউই এই জিনিসগুলো চুরি করতে পারতো না। আমি বলতে বাধ্য হচ্ছি জিনিসগুলো চুরি। এই চুরি করাটার কারণে ওনার মাল্টা বাগান শুনলাম যে উনি হয়তো বা ১-২ বছরের মধ্যে মাল্টা বাগানটা কেটে ফেলবে, গাছগুলো কেটে ফেলবে। যথেষ্ট মাল্টা ধরেছে। আমার মনে হয় এই যে আমার পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের মধ্যে অন্তত এখন তো ছোট, বড় বড় সাইজ হয় নাই, তাও ২০ থেকে ২৫ কেজির উপরে মালটা আছে এই গাছের মধ্যে। পাতার থেকেও মনে হয় মালটা বেশি। তারপরে উনি বাধ্য হচ্ছে এই মালটা বাগানটা কেটে ফেলতে। আমাদের সবার উচিত নিজেদের কথা চিন্তা করে, আমাদের কৃষকের কথা চিন্তা করে হারাম খাওয়া থেকে অন্তত বিরত থাকা। ধন্যবাদ। সালাম আলাইকুম।